ভারত নাকি পাকিস্তান, মর্যাদার লড়াইতে কে কাকে রেখে এগিয়ে যাবে পরের স্টেজে? আগামীকালকে বহুল প্রত্যাশিত, অনেকদিন যাবৎ ভারত পাকিস্তানের ম্যাচ দেখছিলাম না, বেশ একটা কেমন যেন একটা গুমোট পরিবেশ সৃষ্টি হয়েছিল, ভালো লাগতেছিল না। বাট আগামীকালকে কিন্তু মানুষের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। কে কে অপেক্ষা করছিলেন ভারত আর পাকিস্তান ম্যাচের জন্য, তারা অবশ্যই আমার এই চ্যানেলের কমেন্টস বক্সে জানাই দেবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, ভারতকে নিয়ে যদি অ্যানালাইসিস করতে যাই, ভারতের দলকে নিয়ে যদি কথা বলতে চাই, there is no doubt they are the strongest team in this Asia Cup. এই এশিয়া কাপে ভারতের চাইতে শক্তিশালী আর কোনো টিমই নাই, কোনো টিমই নাই। গতকালকে যখন আপনার ওমানের এগেনস্টে পাকিস্তান খেলছিল, তখন বলেছিলাম যে পাকিস্তানি ভারতের টিমের অর্ধেক না। অ্যাকচুয়ালি ব্যাটিং এর সাইড থেকে যদি সেটা চিন্তা করেন, আসলে অর্ধেক না, but in term of bowling, যখন পাকিস্তান বোলিং করছে আন্ডার সত্তরের নিচে, যখন তারা ওমানকে অল আউট করে দিয়েছে, সেই তখন বিষয়টা মনে হয়েছে যেন কোনো না কোনো একটা দিকে কি পাকিস্তান আসলে স্ট্রং, নাকি আমাদের কাছে আপাত দৃষ্টিতে টিমটা ওমান ছিল বিধায় আমাদের কাছে স্ট্রং মনে হয়েছে। আগামীকালকে এটার উত্তর আমরা পেয়ে যাব যে আসলে কার ব্যাটিং লাইন আপ স্ট্রং, কাদের bowling line up strong. But আমার কাছে আপাত দৃষ্টিতে ইন্ডিয়ার ব্যাটিং বোলিং সব দিক দিয়ে ভাই পাকিস্তানের চাইতে অনেক বেশি স্ট্রং মনে হচ্ছে। But end of the day একটা কথা আসলে না বললেন, সেটা হচ্ছে cricket is a game of uncertainty, অনিশ্চয়তার খেলা। সেখানে এনিথিং মানে যে কোনো কোনো কিছু ঘটে যেতে পারে একটা নির্দিষ্ট দিনে। কিন্তু যদি বলি পাকিস্তানের ব্যাটিং লাইন আপ, পাকিস্তানের ব্যাটিং লাইন আপ দেখেন ভাই, আমার কাছে মনে হয় পাকিস্তানের batting line up out of form. তাদের প্রথম থেকে আপনি সাইম আইয়ুবের কথা বলেন, সাইম আইয়ুব আসলে কনসিস্টেন্সি ধরে রাখতে পারতেছেন না, এ হচ্ছে সাইম আইয়ুবের অবস্থা। তারপরে আপনার সাইম আইয়ুবের সাথে সাহেবজাদা ফারহান ব্যাটিং করতে নামেন, কোনো ম্যাচে ভালো খেলেন, কোনো ম্যাচে ভালো খেলেন না। ফাকার জামান, ফাকার জামানকে তারা আসলে ওয়ান ডাউনে নামানো স্টার্ট করে দিয়েছে। বাট আমার কাছে মনে হয় যেন ফাকার জামান আসলে ভাই ওপেনিং এ ঠিক আছেন, তিনি ওইখান থেকে যে একটা স্টার্ট দিয়ে দেন পাকিস্তানকে, সেটা পাকিস্তানের জন্য একটা ভালো কিছু বয়ে নিয়ে আসে। আর ভারতের মতো টিমের এগেইনস্টে যদি আপনি বিশাল বড় রান করতে না পারেন, তাহলে ভারতকে আটকানোটা সম্ভবপর হবে বলে আমার কাছে মনে হয় না। আর যেহেতু দুবাইয়ের উইকেটে খেলা হবে, দুবাইয়ের উইকেটটা অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় আবু ধাবির চাইতে ভালো, আবু ধাবির চাইতে ভালো, কারণ আবু ধাবিতে ব্যাটে বল আসে না, আসে তো আসে না, খেলা যায় তো খেলা যায় না, অনেকটা এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে আবু ধাবিতে। কারণ খেলা তো দেখতেছি তো বোঝা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেন টস একটা বিশাল বড় একটা ফ্যাক্টর হবে। বাট আমার কাছে যেটা মনে হয় যে ইন্ডিয়ার জন্য স্পেশালি টস কোনো বিষয়ই না। আর খেলাটা আসলে যদিও প্রতিদ্বন্দ্বিতা নাই, অনেক বছর ধরে দেখে আসতেছি ইন্ডিয়ার পাকিস্তানের খেলা, আমরা শুধু মুখেই বলি যে ভারত পাকিস্তানের খেলা, ভারত পাকিস্তানের খেলা, এটা আসলে তাদের যে কি বলে দেশগতভাবে কান্ট্রি ওয়াইজ বা যেটাই বলেন, এই একটা দ্বন্দ্ব যে তাদের ভিতরে আছে, সেই দ্বন্দ্বটার কারণেই আসলে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এত হাইপ। কিন্তু খেলার দিক দিয়ে যদি, মানবত দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে পাকিস্তান আর ভারতের ভিতরে কিন্তু ভাই আসলে কোনো রকমের কম্প্যারিজন চলে না। তো এটাই হচ্ছে আমার কথা যে হাইপ অনেক বেশি, হাইপ অনুযায়ী যদি একটা ম্যাচও দেখতে পারতাম, আসলে মনের ভেতরে শান্তি দেওয়া যেত যে না, ভারত পাকিস্তানের আজকে একটা ম্যাচ হয়েছে, দারুণ একটা সময় দেখতাম, ভারতের আহ ক্রিকেটাররা খেলতেন।
সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, তারপরে অনিল কুম্বলে, জহির খান, এরা যখন ছিলেন ভারতের টিমে তখন পাকিস্তানের টিমেও ছিলেন অনেক ভালো ভালো ক্রিকেটার। তাদের কয়জনের নাম বলবো, সাইদ আনোয়ার, আপনার ইনজামামুল হক, ইউসুফ ইউহানা, ইউনুস খান, শোয়েব মালিক, এরা যখন ছিল তখন আসলে একটা হাড্ডাহাড্ডি একটা কন্টেস্ট হতো দুইটা টিমের মধ্যে, মানে কাইন্ড অফ বর্তমানে বাংলাদেশ আর শ্রীলঙ্কা যেমনটা ম্যাচ খেলে ওইরকমটা দেখে মজা পাওয়া যেত। তো এই হচ্ছে আসলে সিচুয়েশন। এখন লড়াইটা হয়ে গেছে আসলে মর্যাদার লড়াই। কিছুদিন আগে ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক অনেকটাই অনেকটাই আসলে খারাপ ছিল। তারা কেউ কারো এগেনস্টে খেলতে চাইতেছিল না, কেউ কারো এগেনস্টে খেলছিল না। ইভেন লিজেন্ড লিগ যেটা চলতেছিল সেইখানে লিজেন্ডরা, ভারতের লিজেন্ডরা তাদের এগেনস্টে গেমে বয়কট করেছে। তো কথা হচ্ছিল যে এশিয়া কাপে হয়তো বা ভারত পাকিস্তানের এগেনস্টে খেলতে বয়কট করবে, but end of the day আসলে সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো বা আগামীকাল ভারত পাকিস্তানের লড়াইটা দেখা যাবে। আর আমরা সবাই এরকম একটা অ্যাগ্রেশন দেখার জন্য, একটা মজার ম্যাচ হবে সেই চিন্তা, মানে সেই চিন্তাটা মাথায় রেখেই আমরা আগামীকালকে হয়তো বা যদি বেঁচে থাকি টিভি সেটের সামনে বসবো। বাট আমার কাছে মনে হয় যে end of the day Bharat পাকিস্তানের চাইতে অনেক দূরে গিয়ে থাকবে, অনেক দূরে গিয়ে থাকবে। আহ আমার কাছে তো মনে হয় ভারতই ফেভারিট, মনে হয় কি I am definitely sure for hundred percent ভারতই ফেভারিট জয়ের জন্য। বাট ভারত পাকিস্তান ম্যাচ বলে তো কথা, টিভি পর্দায় তো চোখ থাকবে। আমার কাছে মনে হয় যেন আমি এটাও জানি যে ভারতই জিতে যাবে, পাকিস্তান জিতবে না। বাট ওই যে একটা কথা আছে না, যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ বলে কথা, টিভি পর্দায় তো চোখ রাখতেই হয়। দর্শক, আপনার কি মনে হয় আগামীকালকের ম্যাচে ভারত কি পাকিস্তানকে হারায় দিবে আরামসে, নাকি পাকিস্তান আসলে কি বলে মুভ ফরওয়ার্ড করবে, মানে তারা স্টেপ অন করে দাঁড়াবে, ভারতের সামনে নিজেদের সিনা চড়া করে দাঁড়ায় যাবে যে না, this is এতটা সহজ না, যত সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছে যে এতটা সহজ না পাকিস্তানকে হারানো, সেই জিনিসটাকে দেখাই দিতে পারবে পাকিস্তানকে আগামীকালকে ভারতের সামনে নিজেদের সাহসের প্রমাণ দিতে পারবে? আপনার কি মনে হয় সেটা কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।